প্রকাশ পেল এই সপ্তাহে trp. এই সপ্তাহে টিআরপিতে বেঙ্গল টপার হলো কে? চলুন জেনে নেওয়া যাক। এই সপ্তাহেও কিন্তু বেঙ্গল টপার হয়ে গেছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। সাত দশমিক এক রেটিং নিয়ে জগদ্ধাত্রী ধারাবাহিকটি প্রথম স্থানে রয়েছে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা। পরিণীতা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক ছয়। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক পাঁচ। এরপর চতুর্থ স্থানে রয়েছে পরশুরাম ধারাবাহিকটি। পরশুরাম ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক দুই। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, রেটিং হলো ছয়। ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি, রেটিং হলো পাঁচ দশমিক ছয়। এরপর সপ্তম স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি, রেটিং হলো পাঁচ দশমিক পাঁচ। অষ্টম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, চিরদিনই তুমি যে আমার এবং চিরসখা। দুটি ধারাবাহিকের রেটিং হলো পাঁচ দশমিক চার। নবম স্থানে রয়েছে গীতা এলএলবি, রেটিং হলো পাঁচ। সেরা দশের দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, রেটিং হলো চার দশমিক নয়। এই সপ্তাহে টিআরপিতে কোন ধারাবাহিকগুলো স্লট লিডার হলো সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানাচ্ছি।